আসসালামু আলাইকুম। এবং যারা ভিন্ন ধর্মী আছেন তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আমি একটা জিনিস ভাবতেছি ভাই, যে বাংলাদেশের যে সমীকরণটা ছিল অবশেষে কিন্তু সেই সমীকরণটাও কিন্তু শেষ করে দিয়েছে বাংলাদেশ কালকের ম্যাচে। আমি এই কথাগুলো আমার মধ্যরাতেই বলা উচিত ছিল, কিন্তু আমি মধ্যরাতে বলতে পারিনি। এই কথাগুলির উদ্দেশ্য হচ্ছে, মানে আপনারা একটা জিনিস দেখেন, একটি দল যদি নেপালের মতো দলকেও যদি পঞ্চাশ ওভার খেলানো যায়, এমনকি পঞ্চাশ ওভারের খেলায় যদি তারা আসে, নেপালও দেখবেন যে বাংলাদেশের চেয়ে ভালো করবে। একটা নতুন একটা দল আসলেও বাংলাদেশের চেয়ে ভালো করবে। কারণ হচ্ছে আপনারা একটা জিনিস দেখেন যে বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু বাংলাদেশের বরাবরই ভালো, কিন্তু ব্যাটিং এ এসে কিন্তু অনেক দুর্বল। এর কারণে হচ্ছে স্কিল নাই, বাংলাদেশের কোনো ব্যাটারের মাথায় স্কিল আসে নাই, এমনকি বাংলাদেশের বর্তমান যারা ব্যাটিং আছেন তাদের মাথায় কোনো কিছুই নাই। সোজা কথা, তারা মানে এক সাইড, মানে ওয়ান সাইডে বল খেলে। যাই হোক, সেসব কথা বাদ, কিন্তু বাংলাদেশ একশো নব্বই রানের টার্গেট চিজ করতে নেমে তারা কি করছে ভাই, মানে কি বলবো, একশো নয় রানেই অল আউট। এরকমটা হয় আদেও? এটা বাংলাদেশ বলেই সম্ভব। যদি বাংলাদেশ ছাড়া যদি অন্য কোনো দল হইতো, এতক্ষণে হয়তো বা সকল ক্রিকেটের জরিমানা হয়ে যেত। আর আমাদের বাংলাদেশে জরিমানা তো নাই, আরো উল্টো ক্রিকেটারদেরকে বেতন দেওয়া হয়, তারা খেলুক বা না খেলুক। কেন ভাই, টাকার কি দাম নাই? এই এত এত দর্শক যায় বাংলাদেশের খেলা দেখার জন্য, শেষমেশ কি হয়, এক বুক হতাশা নিয়ে কিন্তু ফিরতে হয় বাড়িতে। বাংলাদেশের সমীকরণটা ছিল খুব ক্রিটিক্যাল সমীকরণ, যে ম্যাচ হারলেই বিশ্বকাপ থেকে, সরাসরি বিশ্বকাপ থেকে বাদ পড়বে, আর জিতলে সরাসরি বিশ্বকাপ খেলার চান্স থাকবে, কারণ হাতে আছে পাঁচটা ম্যাচ ওয়ানডে ওডিআই, এই পাঁচটা ম্যাচের পাঁচটাই জেতা জেতা লাগবে, এরকম সমীকরণটাই ছিল বাংলাদেশের জন্য। কিন্তু আর মাত্র চারটা ম্যাচ আছে, চারটা ম্যাচ জিতলেও শঙ্কা, কারণ হচ্ছে বড় ব্যবধানে জিততে হবে, কারণ বাংলাদেশ অনেক বড় বড় ব্যবধানে হারছে আফগানিস্তানের হাতে। আর একটা কথা আমার মাথায় খেলে না, কারণ হচ্ছে একটি ফরম্যাটে যদি কোনো খেলোয়াড় যদি ভালো করে তাকে সরাসরি অন্য ফরম্যাটে নেওয়ার কি প্রয়োজন? কারণ হচ্ছে আপনারা দেখেন সাইফ হাসান বিগত টি টোয়েন্টি কিন্তু সে ভালো খেলছে, দারুণ খেলেছে, এমনকি তার কথা সবাই বলতে হচ্ছে যে সে টি টোয়েন্টি অনেক ভালো খেলেছে, কিন্তু ওয়ানডে দলে তাকে এত তাড়াতাড়ি ডাক দেওয়াটা কি ঠিক হয়েছে? আমার মতে ঠিক হয়নি। কারণ হচ্ছে একটা খেলোয়াড় যখন একটি ফরম্যাটে ভালো খেলবে, অন্তত পক্ষে সেই ফরম্যাটে দশটি ম্যাচ তাকে দিয়ে খেলানো উচিত, তবে তারপরে অন্য ফরম্যাটে ডাকুন, তাহলে দেখবেন ওই ব্যাটার অনায়াসে ভালো করছে, ভালো রান পাচ্ছে। আর আমাদের দেশের ক্রিকেট কি করে, হয়তো বা টি টোয়েন্টিতে একজন আজকে ভালো খেললো, পরবর্তীতে তাকে ওয়ান ডে, তারপরে ওয়ান ডে ভালো খেললো এক ম্যাচ, সেখান থেকে আবার চলে আসলো টেস্টে। ভাই এইগুলি করলে তো মানে কাজ হবে না। এইগুলি করতে হলে প্রত্যেকটা ফরম্যাটে সর্বনিম্ন দশটা করে ম্যাচ খেলাতে হবে সেই ব্যাটারকে, তাহলেই কিন্তু বাংলাদেশ জয় পাবে, তা না হইলে সম্ভব না। কারণ ওই ব্যাটার সাইফ হাসান যেহেতু টি টোয়েন্টি ভালো খেলা, টি টোয়েন্টি আর ওডিআই কিন্তু এক না, কারণ টি টোয়েন্টি হচ্ছে বিশ ওভারের খেলা, ধুমধারাক্কা ব্যাটিং চালানো, আর ওয়ানডে হচ্ছে ধীর গতি, অর্থাৎ টেস্টের মতোই, মানে টেস্ট আরো ধীর গতি, টেস্টের চাইতে একটু উন্নত আর কি। তাহলে এই ফরম্যাটে এসে যদি ওই হার্ড হিটার ব্যাটিং যদি এসে মার্কাটিন ব্যাট চালাতে শুরু করে, বাংলাদেশকে আদৌ পঞ্চাশ ওভার খেলতে পারবে কোনোদিন? আমার মনে হয় সম্ভব না। কারণ একটা জিনিস দেখেন, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম এরা যখন ছিল, একটা জিনিস দেখেন যে পঞ্চপাণ্ডবের সময় কিন্তু এইটা কিন্তু প্রচলন ছিল না যে বাংলাদেশ পঞ্চাশ ওভার খেলতে পারবে না, বাংলাদেশ খেলা পারে না। তারা কিন্তু একটি অবস্থানে কিন্তু র্যাঙ্কিং এ ধরে রেখেছিল অনেক বছর, তাও আবার সেটা সাত নাম্বার র্যাঙ্কিং। সেই র্যাঙ্কিং এর অনুযায়ীতে কিন্তু বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ খেলার মঞ্চে কিন্তু পৌঁছে যেত। আর এখন বর্তমানে ওয়ানডে দলের অবস্থা এতই খারাপ হয়েছে, বিশ্বকাপে সরাসরি খেলা তো দূরে থাক, বিশ্বকাপে বাছাই পর্ব খেলে টিকবে কিনা এটাই এখন হয়ে গেছে সন্দেহজনক। কারণ দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। এই ম্যাচগুলি কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ, সেখান থেকেই কিন্তু হেরে যাচ্ছে। কারণ বিশ্বকাপে কিন্তু এরকম খেলা কিন্তু অসম্ভব। মানে এরকম যদি কোনো টিম যদি এরকম খেলে বিশ্বকাপে, সে তো বিশ্বকাপ জেতা দূরের কথা, সে গ্রুপ পর্বে নেদারল্যান্ডসের কাছেও হারবে। দীর্ঘ বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস বললে ভুল হবে, দীর্ঘ বিশ্বাসী, কারণ নেদারল্যান্ডসের মতো একজন আইসিসির সহকারী দেশও কিন্তু পঞ্চাশ ওভারের খেলায় দুশো পার দেয়, আর বাংলাদেশ আইসিসির পূর্ণ সদস্য দেশ হয়েও পঞ্চাশ ওভারের খেলায় দুশো রান পার দিতে পারে না। এর থেকে হতাশাজনক আর কি আছে? আপনারা বলেন যে বাংলাদেশে কে সাকিব মুশফিককে রিয়াদরা যাওয়ার পরে কবে ভালো খেলতে দেখেছেন, কাকে ভালো খেলতে দেখেছেন? একটা সেঞ্চুরি মেরেছে কোনো ব্যাটার? আপনারা সবাই, আপনার আমার জানা নাই যে একটাও সেঞ্চুরি মেরেছে কোনো ব্যাটার। তে আপনারা একটু যদি জানেন কমেন্টে একটু জানাবেন যে কোন ব্যাটারটা সেঞ্চুরি মেরেছে। তো আমার পক্ষ থেকে বাংলাদেশকে শুভকামনা রইল, পরের চারটি ম্যাচ যেন তারা ভালো খেলে, তারা যেন দর্শককে হতাশা হতাশাজনক ভাবে লজ্জিত না করে। সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।